হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ছাপ্পান্ন, লেখিকা সামিয়া খান। বাড়ির পিছনে গাছপালার আড়ালে যে এত সুন্দর একটা বাঁধাই করা পুকুর রয়েছে সেটা এতদিনে দেখতে পেল অরোরা। কত আশ্চর্যের বিষয়, বাড়িতে এসেছে চার মাস শেষ হয়ে পাঁচ মাস হবে, অথচ কখনো শুনেওনি পুকুরের কথা। গুটিসুটি পায়ে শান বাঁধানো ঘাটের সিঁড়িগুলোর উপর এসে বসল অরোরা। বছর ঘুরে শীত এসে গিয়েছে। আগের বছর এই দিনে কত চিন্তা, কত দুঃখ, কত কষ্ট, অথচ এবার সেসব একটা বছর পুরনো স্মৃতি। সায়নকেও তো এরকম শীতের দিনগুলোতেই পুরোপুরি দেখেছিল সে। একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো অরোরার ভিতর থেকে। হাতে ভর দিয়ে উঠে দাঁড়ালো। ইদানিং আর আগের মতো কষ্ট হয় না হাঁটতে। সে তো ধরেই নিয়েছিল কখনো হাঁটতে পারবে না। যদিও ইমতিয়াজ সবসময় বলতো সব ঠিক হয়ে যাবে, সৃষ্টিকর্তা চাইলে মরা গাছেও কুড়ির দেখা পাওয়া যায়। পুকুরের জলগুলো বড্ড টলমল করছে। অরোরা তাদের স্পর্শ করা লোভ সামলাতে পারল না। একটু বসে ডান হাত পানির ভিতর ঢুকিয়ে দিল। আচমকা তার বাড়ির পাশে নদীটার কথা মনে হলো। নদীর পানির সাথে কি পুকুরের পানির পার্থক্য রয়েছে? অবশ্যই থাকার কথা, কিন্তু প্রশ্ন হলো নদীর পানিগুলো আগের মতনই আছে কিনা। অরোরার বড্ড জানতে মন চায়। যেমন মন চায় সিনান কেমন আছে, কত বড় হলো সেটা, কত গত কয়েক মাস পূর্বে তায়েফের ফেসবুক অ্যাকাউন্টে সিনানের ছবি দেখেছিল অরোরা। এরপর আর কখনো খোঁজ নেয়নি। জানতে মন চাইলেও না। মাঝে মধ্যে যা সায়নের আইডি বা পেজ ঘোরাঘুরি করে। অরোরা আরও অনেক কিছু জানতে মন চায়। তার মা কেমন আছে, ভাবি ভাইরা কেমন আছে, এছাড়া মনোয়ারা, তায়েফের মা, ইমতিয়াজ, বৈশাখী তারাই বা কীরকম রয়েছে। অরোরা পানিতে হাত রেখে পিছনের দিকে তাকালো অরোরা। আফসার এক পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে। অরোরা তার ডাকে উত্তর নিয়ে বলল, আমি নিজের পড়া কমপ্লিট করে বাইরে এসেছি স্যার। ফোনে কাউকে মেসেজ টাইপ করতে করতে একগাল হাসলো আফসার। ফোনটা পকেটে ঢুকিয়ে রেখে অরোরার দিকে তাকিয়ে বলল, সত্যি তো পড়া শেষ করেছ?
আমি মিথ্যে বলি না। আফসার একটু হেঁটে অরোরার পাশে এসে বসল। জুতো মোজা খুলে পানিতে পা ডুবিয়ে দিল। অরোরা দ্বন্দ্বের সুরে বলল, স্যার আমাকে একা ছাড়বেন না কখনো। আফসার ভ্রুকুঁচকে বলল, এখনও বড় হওনি? আঠারো বছর তো হয়ে গেল প্রায়, আর কত বড় হব? আফসার মুখ ঘুরিয়ে অরোরার দিকে তাকালো। মার্বেলের মতো চোখ করে মেয়েটা তার দিকে তাকিয়েছে। তেমন কিছুই তো শিখলে না, এখনই বড় হওয়ার এত অদম্য ইচ্ছা। হ্যাঁ, আমার একদিন এত টাকা হবে আর আমি আপনার ওই যে নতুন বাড়িটা সেটা কিনে নেব। আপনি তো বলেছেন দশ বছর পর আমাকে আর বাড়িতে থাকতে দেবেন না। কেন দেব? সারা জীবন তো কাউকে শুধু শুধু পালতে পারবো না। আফসারের কথায় আহত সুরে অরোরা বলল, আপনি আমাকে এ কথা বলতে পারলেন স্যার? আফসার হাতের ঘড়িটা পকেটে ঢুকিয়ে রেখে বলল, কেন পারবো না বলতে বলো তো? কষ্ট পেলাম। অরোরা দুঃখী মুখ করে পুকুরের দিকে তাকিয়ে রইল। মেয়েটা যে এতটা চঞ্চল হবে তা কখনো কল্পনা করতে পারেনি আফসার। অবশ্য এ ব্যাপারে একটা থিওরি সে দাঁড় করিয়েছে। যেমন অরোরা নিজেকে প্রকাশ করার সুযোগটাই কখনো পায়নি দেখে এত নিশ্চুপ ছিল। তোমার পড়া তো শেষ, তাই না? হ্যাঁ। তাহলে একটা প্রশ্ন ধরি। অরোরা তার ঘাড় একপাশে হেলিয়ে সম্মতি জানালো। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যে বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্যি বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। উক্তিটি কার? এক সেকেন্ডের মধ্যেই অরোরা উত্তর করতে পারল, মির্জা গালিবের। রাইট। এখন উক্তিটি ব্যাখ্যা করো। কেন মানুষ পাপের আস্বাদনের সময় সত্য কথা বলে? অরোরা ভ্রুকুঁচকে কিছু সময় ভাবল। পারবো না স্যার, সময় লাগবে। হ্যাঁ, যাও, এক মাস সময় দিলাম। অরোরা অবাক হয়ে গেল আফসারের কথায়। এক মাস দিলেন স্যার? ইয়েস। সহজ ব্যাখ্যা নয়, একদম গভীর থেকে ব্যাখ্যা করতে হবে। পারবে? চেষ্টা করব। উহ, বলতে হয় পারবো। অরোরা হেসে ফেলল। পুকুরের অপর পাশে কাঁটাতারের বেড়া দেওয়া। এখান থেকে আবছা একটা বিল্ডিং দেখা যাচ্ছে।
সেখানে বিভিন্ন বয়সী মেয়েদের মার্শাল আর্ট শেখানো হয়। শুরুতে অরোরাও ভেবেছিল আফসার তাকে সেসব শেখাবে, কিন্তু কিছুদিন পর যা বলেছিল ব্যক্তিটা তা মনে হলে এখনও হাসি পায় অরোরা। কপাল কুঁচকে কেমন করে বলেছিল, আমি তোমাকে অলিম্পিয়াডে পাঠাবো না যে দৌড়ঝাঁপ করাবো। সাধারণ হেলথ রুটিন মেনে চললেই হবে, আর নিরাপত্তা সম্পর্কে একটু আধটু যা জানার সেটা জানলেই হবে। তখন কেবল কেবল আফসার তাকে তুমি বলা শুরু করেছে। প্রথমে যদিও লোকটাকে অরোরার ভালো লাগতো না, কিন্তু এখন মনে হয় জীবনে প্রশান্তি চাইলে এই মানুষটার গুরুত্ব অনেক অনেক বেশি। সায়ন নিজের কপালে হাত রেখে চোখ বন্ধ করে শুয়ে আছে। তাকে দেখে বেশ চিন্তিত মনে হচ্ছে। পাশে জামাল সমান তালে মুখটা কালো করে সায়ন আসলে কি নিয়ে চিন্তিত সেটা চিন্তা করতে ব্যস্ত। মনে হচ্ছে চিন্তা একটা সংক্রমিত রোগ, এজন্য সায়নের থেকে জামালও সংক্রমিত হয়েছে। জামাল, জি স্যার। একটা জিনিস ভাবছি জানো? স্যার, সেটা কি? আমি যদি ড্রাগ নেওয়া শুরু করি কেমন হয়? জিহ্বায় কামড় দিয়ে জামাল বলল, তা কেন করবেন স্যার? কেন করব জানো না? না তো। প্রচণ্ড আক্রোশে টেবিলে হাত দিয়ে আঘাত করল সায়ন। ওই পচা অরোরা মেয়েটার জন্য এত মাস চলে গেল, তাও কেন আমি ভুলতে পারি না। শেষের কথাগুলো বলার সময় প্রচণ্ড অসহায় লাগলো সায়নকে। জামাল দীর্ঘশ্বাস ফেলল। আগামী এক ঘন্টা এখন অরোরা বিষয়ে আলোচনা করবে সায়ন। বাংলাদেশ থেকে আসার পর থেকে এটাই নিত্যদিনকার রুটিন হয়ে দাঁড়িয়েছে। জানো জামাল, আমি কত বড় স্যাক্রিফাইস করতে যাচ্ছিলাম। জানি স্যার, মিস্টার তায়েবের বাচ্চাকে নিজের নাম দিতেন। ঠিক। এতদিনে বাচ্চাটা হয়ে গেছে তাই না? হওয়ারই তো কথা। ক্লান্ত ভঙ্গিতে সায়ন পিছনে ফিট ঠেকিয়ে দিল। ইস, বাবা হয়ে যেতাম এতদিনে, অথচ। সায়ন দুহাত দিয়ে নিজের মুখটা ঢেকে ফেলল। স্যার। বলো। যে মেয়েটাকে আসতে বলেছিলেন সে এসেছে। চট করে উঠে বসল সায়ন। আগে বলবে না? জলদি আমার রুমে পাঠাও। সায়ন কখনো কোনো মেয়ের সাথে রাত কাটায়নি, কিন্তু আজকে জোর করে একটা মেয়েকে নিজের কাছে আসতে বাধ্য করেছে। মেয়েটার নাম বিয়নিকা। গত কয়েক মাস পর বিয়নিকাই একমাত্র মেয়ে যে কিনা অরোরা নামটা কয়েক মিনিট সায়নকে ভুলিয়ে রাখতে সক্ষম হয়েছিল।
গোল গোল চেহারায় ধীর পায়ে রুমে প্রবেশ করলো মেয়েটা। লাল একটা ড্রেসে তাকে অনেক সুন্দর লাগছে, অরোরার থেকে বেশি। পরক্ষণে সায়ন নিজেই মনের সাথে প্রতিবাদ করে উঠল, অরোরার মতো সুন্দর কেউ না। গলাটা একটু পরিষ্কার করে বিয়নিকার উদ্দেশ্যে সায়ন বলল, কামিন। মুখে হাজার স্তরের কালো মেঘের প্রলেপন দিয়ে সায়নের সামনে এসে দাঁড়ালো বিয়নিকা। মেয়েটা বড্ড বেশি কান্না করছে মনে হচ্ছে। একটা দীর্ঘশ্বাস ফেলে সায়ন ইংরেজি ভাষায় বলল, মন খারাপ বিয়নিকা? না। তাহলে কেঁদেছো কেন? এমনি। ওয়েল, বলো তো তুমি এখানে কেন এসেছো? বিয়নিকা কিছু বলল না, মাথা নিচু করে বসে রয়েছে। সায়ন তার একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, ভয় নেই, তুমি শুধু আমার মন থেকে একজনকে ভুলিয়ে দেবে, এতে যত টাকা চাও তুমি পাবে। বুঝিনি। আমার মন থেকে একটা নাম চিরতরে মুছে দাও, এর জন্য দুনিয়ার সব সুখ তোমাকে দেব। বিশ্বাস করো, অরোরা নামটা আমাকে ঘুমাতে দেয় না। বিয়নিকা অবাক হয়ে সায়নের কথা শুনছে। সে আপনার প্রাক্তন হয়? কথাটাই সায়নের বড্ড খারাপ লাগলো। কয়েক সেকেন্ড হজম করতে পারল না। বিয়নিকার থেকে সরে এসে হাঁটুতে মাথা রেখে বলল, অরোরা আমার প্রাক্তন নয়, আমি তার সন্তানের অঘোষিত প্রাক্তন বাবা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।